৫০ ওভার খেলতেই পারে না, ৫ দিনের টেস্ট খেলবে কিভাবে? এই মন্তব্য ঘিরে ঝড়। আর যার সম্পর্কে এই কথা বলা হচ্ছে, সে ১৪ বছরের এক বিস্ময় বালক। হ্যাঁ, IPL 2025-এর সবচেয়ে বড় চমক Vaibhav Suryavanshi. ৩৫ বলে সেঞ্চুরি, IPL-এর ইতিহাসে সবচেয়ে দ্রুত শতরান। কিন্তু এখন প্রশ্ন উঠছে, এই ছেলেটা কি সত্যিই আগামী দিনের লেজেন্ড হতে পারবে? আজকের এই ভিডিওতে সেই নিয়েই বিশ্লেষণ করব। আর হ্যাঁ, শেষে থাকবে একটি ধামাকাদার প্রশ্ন, আপনার মতামত দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। বয়স মাত্র ১৪, নাম Vaibhav Suryavanshi, স্থান বিহারের এক ছোট্ট শহর থেকে উঠে আসা এই ছেলে রাজস্থান রয়্যালসের হয়ে IPL 2025-এ মাঠে নামতেই ঝড় তোলে। গুজরাট টাইটান্সের বিপক্ষে মাত্র ৩৫ বলে সেঞ্চুরি। হ্যাঁ, শুনতে ভুল হয়নি, ৩৫ বল, IPL-এর ইতিহাসের সবচেয়ে দ্রুত সেঞ্চুরি, যার জন্য আজ ক্রিকেট দুনিয়ায় রীতিমতো তোড়পাড় চলেছে। কিন্তু এই উত্থানের মাঝেই এলো একটা বিস্ফোরক মন্তব্য। যুবরাজ সিংয়ের বাবা প্রাক্তন ক্রিকেটার যোগরাজ সিং সরাসরি প্রশ্ন তুলেছেন, এই ছেলেটা কি ৫ দিনের টেস্ট খেলতে পারবে? তিনি বলেন, আজকালকার ছেলেরা তো ৫০ ওভারও খেলতে পারে না, শরীর ফিট, জেদ কোথায়? IPL T20 এটাই সব হয়ে গেছে। যোগরাজ আরও বলেন, সব কোচ আর সিলেক্টররা এখন এসি রুমে বসে প্ল্যান করেন, মাঠে নামার সেই প্যাশন আর নেই। এই নিয়েই দুই ভাগে ভাগ হয়ে গেছে ক্রিকেট দুনিয়া। একদল বলছে Vaibhav Suryavanshi হল ভবিষ্যতের ছোট শচীন, আর এক দল বলছে টেস্ট ক্রিকেটে নামতে হলে এখনও অনেক পথ বাকি। আমাদের প্রশ্ন, তাহলে কি IPL-এর এই বিস্ময় বালক শুধু T20-র জন্যই জন্মেছে, নাকি সে একদিন হয়ে উঠবে ভারতের টেস্ট স্পেশালিস্ট ব্যাটসম্যান? আপনারা কি ভাবছেন, Vaibhav Suryavanshi ভবিষ্যতের ক্রিকেট লেজেন্ড, নাকি শুধুই এক IPL-এর স্টার ব্যাটসম্যান? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।